আমাদের গ্রামে একটা রীতি আছে, বিয়ের পর জামাই শ্বশুর বাড়িতে আসলে এক ধরনের পিঠার আয়োজন করা হয়। এই পিঠাকে আমরা জামাই পিঠা বলি, মাংস পিঠা বলি, অনেকে আবার এটাকে মোরগ সংসার পিঠাও বলে থাকে। যদিও আমাদের বিয়েটা মফস্বল এরিয়াতে হয়েছিল, তবে গ্রামের সকল নিয়মকানুন মানা হয়েছিল। সেই অনুযায়ী আমাদের বিয়ের পর যখন আমার স্বামী আমাদের বাসায় আসে, নতুন জামাই আসা উপলক্ষে আমার মা সেই দিন মাংস পিঠার আয়োজন করেছিল। অনেকগুলো পিঠা বানানো হয়েছিল, যদিও মা একা হাতে বানাননি, আমরা সবাই হাতে হাতে বানিয়ে দিয়েছিলাম, কারণ এই পিঠাটা একা হাতে বানানো একটু কষ্ট হয়ে যায়। আজকে বাসায় আমি সেই জামাই পিঠা মানে মাংস পুলি পিঠার সাথে নারিকেল দিয়ে একটা পুলি পিঠা তৈরি করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এমন সময় আমার মা আমাকে বলতেছে, আশা তোর মনে আছে মানহার বাবা সেই দিন কতগুলো পিঠা খেয়েছিল? সত্যি কথা, সেই দিন আমিও বিশ্বাস করতে পারিনি যে নতুন জামাই বাসায় এসেছে আর সে এতগুলো পিঠা খেতে পারবে। চুলা থেকে নামিয়ে গরম গরম পিঠা নতুন জামাইয়ের সামনে দিয়েছিলাম, সেও দেখি টপাটপ খেয়ে নিয়েছে। গুনে গুনে সে চল্লিশটা পিঠা খেয়েছিল। এদিকে বাসার বাকি সদস্যরা হেসে একাকার হয়ে গিয়েছে যে জামাই মানুষ এত পিঠা খাচ্ছে আর আমরা তো বানিয়েই সারতে পারছি না, বাকিরা খাবে কি? বাড়িতে সদস্য সংখ্যা বেশি থাকলে এই পিঠা বানিয়ে কুল পাওয়া যাবে না। নর্মালি এই পিঠা দুই তিনটা খেলে কিন্তু পেট ভরবে না। এত মজার পিঠা কেউ যদি ভেজে সামনে দেয় তাহলে মন চাইবে দশ থেকে পনেরোটা পিঠা খেয়ে ফেলি। বর্তমানে আমার মা বাড়িতে তেমন পিঠা টিঠা বানাতে পারেন না, তবে শ্বশুর বাড়িতে গেলে কম বেশি খাওয়া হয়। তো আজকে যেহেতু মা বাসায় এসেছে, তাই ভাবলাম যে কয়েকটা এই মাংস পিঠা তৈরি করি। প্রথমে সেদ্ধ করে রাখা মাংসটাকে শিলপাটার সাহায্যে ছেঁচে নিতে হবে। এরপর পেঁয়াজ, আদা, রসুন সকল মশলাপাতি দিয়ে মাংসটাকে কষিয়ে একদম ভাজা ভাজা করতে হবে। আমি দুই রকমের মাংস দিয়ে আজকে পিঠাগুলো বানাবো। মা গরুর মাংস খায় না, তাই মায়ের জন্য আলাদা করে মুরগির মাংস ভেজে রেখেছি আর আমাদের জন্য গরুর মাংস ভেজেছি। চালের গুঁড়ো সেদ্ধ করে আটার খামিটা আমি তৈরি করে নিয়েছি, এটা আলাদা করে রেখে দিলাম। আর এপাশে আমি নারকেলের পুরটা তৈরি করে নিচ্ছি। অনেকদিন পর আজকে বাসায় ঝাল মিষ্টি দুই রকমের পিঠা তৈরি হবে। যেহেতু মা নারকেল এনেছিল আর ওই নারকেলটা আমি কুড়িয়ে রেখেছি। এই নারকেল দিয়ে তৈরি ভাজা পুলি পিঠা খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। এখানে আমি শুধু তিনটা এলাচ আর চিনি দিয়েছি, আর কোনো কিছুই দেইনি। চিনিটা দেওয়ার পর বেশিক্ষণ ভাজা যাবে না, আট থেকে দশ মিনিটের মতো ভেজে নিলেই চলবে। গ্রামে থাকলে এই পিঠা তৈরি করতে গেলে চারপাশে পাঁচ ছয়জন লোক থাকবে। একজন আটা মথে দিত, একজন রুটি বেলে দিত, একজন ভিতরে পুর ভরে দিত, আর একজন সব সময়ের জন্য চুলার পাশে বসতো পিঠা ভাজার জন্য। আজকে যেহেতু আমাদের এই অপশনটা নেই, মাকে বললাম যে তুমি বসে থাকো, যখন আমি টায়ার্ড হয়ে যাব তখন না হয় তুমি বাকিগুলো বানিও। নিজেই আজকে পণ্ডিতি করে বানানো শুরু করে দিয়েছি। আজকে কিন্তু আমি পিঁড়ির মধ্যে নেইনি, রুটি বেলার যে পিঁড়িটা আছে ওটাতে বানাতে গেলে আমার কেন জানি একটু আনিজি লাগে। আর এই পাটায় বানানোর টেকনিকটা আমি মা চাচিদের কাছ থেকে শিখেছি। আগে দেখতাম মাকে যখনই বেশি পিঠা বানাতে হতো তখনই এই পাটার মধ্যে বানানো শুরু করে দিত, কারণ পাটাতে জায়গা বেশি আর পিঁড়ির মধ্যে তো অল্প জায়গা, ওটাতে বানাতে গেলে একটু সমস্যা হয়। দুপুর বারোটার সময় সবকিছু নিয়ে বসেছি, এখন প্রায় দুইটা বাজে।
এখন পর্যন্ত সবগুলো পিঠা বানিয়ে শেষ করতে পারলাম না। এদিক থেকে আবার আমার বড় ননদটা খুবই এক্সপার্ট, ও দেখি কিভাবে যেন অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা বানিয়ে ফেলতে পারে। শ্বশুরবাড়িতে যখনই আমি যাই, আমার বড় ননদ যদি আসে, এই পিঠা বানানোর সকল দায়িত্ব তখন ওর হাতেই পড়ে। আমিও কিন্তু আজকে কম যাই না, অনেকগুলো পিঠা বানিয়ে ফেলেছি। তাই ভাবলাম যে আগে ভেজে নেই। ওপাশে মাকে বলেছি যে মা তুমি পুলি পিঠাগুলো বানিয়ে ফেলো, যে নারকেলের পুর রেখেছিলাম ওটা দিয়ে তুমি পিঠা বানাতে থাকো, এরপর না হয় আমিও হাতে হাতে করে দিব। এই মাংস পুলি পিঠা ভাজতে গেলেও কিন্তু একটু টেকনিক অবলম্বন করতে হয়। যদি কম সময় নিয়ে ভাজি তাহলে কিন্তু বেশি সময় এই পিঠাটা মুচমুচে থাকবে না। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ভাজলে সারাদিন যেভাবেই রাখি না কেন পিঠাগুলো একদম মুচমুচে থাকবে। মাংস পুলির থেকে এই নারিকেলের পুর দিয়ে তৈরি ভাজা পুলি পিঠাটা আমার মানহা পাখির আবার খুব পছন্দ, ও এটা খেতে বেশি পছন্দ করে। তেল যেহেতু রয়েছে একই তেলে আমি এই পিঠাগুলোও ভেজে নিচ্ছি, আবার নতুন করে তেল দিতে যাব নাকি, তেলের যে দাম। আবার আমাকে কেউ কিপটা বলবেন না যে একই তেলে আবার মিষ্টি পিঠাগুলোও ভেজে নিচ্ছে, তাই তো তেল নষ্ট করে কোনো লাভ আছে? এখানে যেহেতু তেল রয়েছে এটাতেই কিন্তু অনেকগুলো পিঠা ভেজে নেওয়া যাবে। ভাজার সময়ই কিন্তু আমি চার পাঁচটা পিঠা খেয়ে নিয়েছি, এটা আমার আগে থেকেই অভ্যাস। চুলায় যখন পিঠাগুলো ভাজা হয় গরম গরম খেতে কিন্তু বেশি ভালো লাগে। সারাদিন আজকে চুলায় পিঠা তৈরির কাজেই সময় পার করে দিয়েছি, ভাত তরকারি এখনো রান্না হয়নি। সামনে এত মজাদার পিঠা থাকলে ভাতের কি কোনো প্রয়োজন আছে? আমি তো আজকে ভাতই খাবো না, একটু পর পর একটা করে এই পিঠাই খেয়ে যাব।